নমস্কার, রাধে রাধে। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আমি বেবি, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। 3:20, আর একটু আগে অফিস থেকে ফিরলাম, পুজো টুজো করে তারপরে এখন বসবো আমরা খেতে। আর এখনকার এই যে ওয়েদারটা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে একটু বৃষ্টি হবে, মেঘও করেছে আকাশে। আর এই দেখুন আমাদের লিচুগুলো আস্তে আস্তে কিন্তু রং ধরছে, জানি না মিষ্টি কিংবা টক হবে এই বছর, কিন্তু রং কিন্তু ধরে গেছে, ঝাঁকে ঝাঁকে ধরেছে। আরও ধরতো, এই বাম্পার বলে একটা গাছের ওষুধ হয়, সেটা এবছর দেওয়া হয়নি বলে আর এবছর এত কম ধরেছে, নাহলে কিন্তু ঝাঁকে ঝাঁকে ধরে। আর বেলি ফুল সকালে ফুটেছিল, মা তুলে দিয়েছে, আর খুব সুন্দর গন্ধ বেলি ফুলের। কাল থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়েছে, তো আমরা তো এখনো মন্দিরে যেয়ে উঠতে পারিনি, ওই জন্য মা সকালে চন্দন মাখিয়েছে, আর আমি আবারও এসে পরে ভগবানকে চন্দন মাখালাম। দেখি এখন মা কি করছে।
এই যে আজকে আমি এই যে সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি বানিয়েছি।
আর এটা কি করছে?
আর এই যে এখন ডিমের অমলেট, আর ওখানে আছে বিউলির ডাল, আর এই যে কচি কচি সজনে শাক হয়েছিল সেগুলো তুলে নিয়ে এসেছি।
আর কি করেছো?
আর সজনে শাকগুলো, হ্যাঁ
আমাদের বাগানে আমাদের বাগানেরটা,
ওইগুলো একটু ভেজেছি। আর এই যে সয়াবিন হয়ে গেছে।
আর এখানে এই যে বিউলির ডাল, ওইটা ওটাও না, আর এই যে আমের চাটনি। কালকে এই ক্যালেন্ডারগুলো আমরা সব পেয়েছিলাম, আর এখানে সব বাবা লাগিয়ে দিয়েছে। এখন আমরা লাঞ্চ আর মা চলে আসো।
আমরা তিনজনে একসাথে খেতে বসে গেলাম, আর বাবার অলরেডি খাওয়া হয়ে গেছিলো। আর বাবা বলল তোরা খেতে বস, আমি ক্যামেরা করে দিচ্ছি। তাই বলে আমরাও খেতে বসে গেলাম একসাথে সবাই মিলে। আর মাকে বলি আমি যে তুমি খেয়ে নেবে, তো মা বলে না একসাথেই খাবো। যেদিনকে মায়ের খিদে পেয়ে যায় সেদিনকে খেয়ে নেয়, আর যেদিনকে না খিদে পায় সেদিনকে থেকে যায়, আমাদের জন্য ওয়েট করে থাকে। কিন্তু আমাদের আস্তে আস্তে তো বুঝতেই পারছেন, অফিস থেকে আস্তে আস্তে তো অনেক দেরি হয়ে যায়।
তাই আমি ক্যামেরাটা করছি, অভিজ্ঞ ক্যামেরাম্যান। হ্যাঁ,
শিখে যাবে, অভিজ্ঞ ক্যামেরাম্যানের কি আছে, তুমি তো আগে ক্যামেরা করেছো।
এই যে আমার বুড়ি খাচ্ছে, আজকে বলে দিলাম, কালকে আমাকে বুড়ো বলেছিল, কিন্তু বুড়ি এখনো চুল পাকেনি বলে, হ্যাঁ সেই জন্য এখন বুঝতে পারছেন ইয়ং আছে। হ্যাঁ, আমি এখন চুল
তোমার থেকে আমার বয়সটা কম।
আজকে, হ্যাঁ আমার দিকে 15 বছরের ছোট।
তাহলে তাহলে তুমি আগে বুড়ো হবে, আমি পরে বুড়ি হব।
হ্যাঁ হ্যাঁ,
আর তো কোকো চোকো কি করছিস সেটা দেখাও।
দাঁড়াও, আমি দেখাচ্ছি সব।
আর এখন আমরা এই যে খেতে বসেছি।
আগে খাওয়ার ফটোগুলোকে ভালো করে তুলে দিই।
সয়াবিন রান্না কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
লাউটা কাটা করা হবে, লাউটা আছে, লাউ ভিডিও দেবো।
হবে দেবে।
কাটাটা গানটা দেখিয়ে দেবে, রান্নাটা আমি পরে করবো, কালকে করবো রান্না।
A few moments later.
খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বাগানে ঘুরে আসি। আর খেতে খেতে বাবা বলল যে দেখবি আমি বাগানে অনেক কিছু গাছ লাগিয়েছি, একবার গিয়ে দেখে আসবি।
আর আমি এসেছি এখন বাগানে। আর বাগানে এসেছি তার কারণ হচ্ছে এই বাবা দেখছি কতগুলো গাছ লাগিয়েছে, তো সেই গাছগুলোই আজকে দেখব। আর বাবা বলল যে গিয়ে একবার দেখতে যে গাছগুলো কেমন হয়েছে, কতটা কি হয়েছে দেখে আয়। তো আমিও চলে এলাম সেই জন্য গাছগুলো দেখবো বলে। আর চলো তোমাদের সাথেও দেখাই বাবা কি কি গাছ লাগিয়েছে। এই যে এই সব গাছগুলো বাবা নিজের হাতে লাগিয়েছে। সবগুলো বাবা না এলে আমি বুঝতে পারবো না, ওই জন্য নাম তো বলতে পারছি না, কিন্তু তোমাদের সাথে তাও দেখাচ্ছি যে এই গাছগুলো লাগিয়েছে। এটা তো জানি, এটা সূর্যমুখী ফুল। আর এটা আমার ঠিক জানা নেই, তো এটাও হয়তো কোনো একটা ফুলেরই গাছ হবে। আর এইগুলো যেগুলো লাগিয়েছে সেগুলো কিন্তু সব কিছুই সবজির গাছ। আর এই যে মাটির হাঁড়িটা দেখছেন সেটা কিন্তু আমরা জল রেখে দিই, তো এখন জলটা খেয়ে নিয়েছে, পাখি হোক বা কুকুর যাই হোক, এদের জন্য কিন্তু আমরা জল রেখে দিই এখানে। এখন জলটা শেষ হয়ে গিয়েছে, আবার বিকালে বাবা এসে দিয়ে দেবে। আর গাছে দেখুন আম পুরো ভর্তি একদম, দেখতে পাবেন। এই গাছে অনেক আম ধরে, আর এই গাছটার আমটা না খেতে খুব ভালো, খুব মিষ্টি। আর এখানে দেখুন এঁচোড় ধরেছে গাছের মধ্যে, এখানে দুটো, এখানে একটা আছে, তিনটে। কিন্তু গাছটা দেখুন বেশি বড় নয়, ছোট গাছ। আর এই যে একজন ঢোকার জন্য রেডি হয়েছিল, আমি কতক্ষণে গেট খুলবো আর সে ঢুকবে। আর এই গাছটা অনেকটাই বড়, এই গাছটা অনেকগুলো এঁচোড় ধরেছিল।
আমরাও খেয়েছি এই গাছের এঁচোড়। আর মেঘটা দেখুন, অন্যদিকে হয়তো বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে এখনো বৃষ্টি পড়েনি। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখানে আমাদের সামনে বাড়ি বলেছিলাম বিয়ে আছে সুনন্দার, তো এখানে প্যান্ডেলটাও দেখুন অলরেডি চলছে। এখানে তিরপল তো দিয়েই দিয়েছে ওপরে, এরপরে বাকি যেই কাজগুলো থাকে ওই কাজগুলো করবে। ওখান থেকে ওই যে লাইটটা হবে, এই অবধি হবে লাইটটা, যেখানে বাসটা দেওয়া আছে ওই অবধি লাইটগুলো হবে। এই একটা লিচু পারবো এখন, আর দেখবো খেয়ে যে মিষ্টি হয়েছে কিনা। মা মিষ্টি হয়েছে? ভাবলাম যে মিষ্টি হবে না মনে হয়, দেখছি মিষ্টি হয়েছে।
টাকা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে,
ভালোই বৃষ্টিটা হবে মনে হচ্ছে, যে হারে মেঘটা এসছে।
কোথাও কোথাও হয়ে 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 আসছে। আজকে আমাদের এই পাশে হচ্ছে দুর্গাপুরে। দুর্গাপুরে কোথায় কোথায় হচ্ছে আবার সেটাও জানা দরকার, শুধু আমাদের এখানে হচ্ছে আবার। চলো মেঘ যাচ্ছে।
আর বিদ্যুৎ চমকাচ্ছে, চলো ঘর ঢুকে যাই।
হ্যাঁ,
এই যে ঝড়ের মধ্যে কলা গাছগুলো সব নড়ছে দেখুন, অনেক বেশি ঝড় হচ্ছে তাই বলে এরকম উথাল পাতাল হচ্ছে।
লিচুগুলো ঝুলছে। হ্যাঁ
লিচুগুলো, হ্যাঁ লিচুগুলোও তাই।
হ্যাঁ,
এই বৃষ্টি পড়েছে, খুব ভালো রং আসবে আর।
কাঁঠাল তো ভারী হয়ে গেছে না, এখন আর নড়ছে না, পাতা নড়ছে। হ্যাঁ, কাঁঠাল আর 8-10টা আছে মনে হয়।
হ্যাঁ আম পড়েছে, আম পড়েছে কি জানি।
আম বাবা, ওখানে ওই দিকটা যা গলিটাতে ভিজে যাবি, ছাতা আনবো? হ্যাঁ, আম পড়ে আছে দেখ জানি, বড় বড় আম।
2,000 years later.
আজকে দিচ্ছি আমরা সুনন্দার আইবুড়ো ভাত। প্রথম আশীর্বাদটা বাবাকে দিয়ে শুরু করলো, তারপরে মা দেবে, সুজন দেবে, আমি দেবো। আর রাত্রেই করেছিলাম অ্যারেঞ্জমেন্টটা, কারণ সকালে দুজনেরই অফিস থাকে, হয়ে ওঠেনি ওই জন্য। আর বৃষ্টি পড়লো, ওয়েদারটাও খুব সুন্দর হলো, ওভারঅল সব কিছুই কিন্তু খুব ভালো হলো।
ওই বান্দরগুলো আবার মারপিট লেগে যাবে, থাক।
একটা ইমোশনাল তো কাজ করেই, বুঝতে পারছেন। মেয়ে চলে যাবে তার শ্বশুরবাড়ি, মায়ের চোখে জল চলে এসেছিলো। আর আমারও সেই দিনটার কথাই মনে পড়ে গেল যেদিন আমাকেও এরকম আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। আর আমি কেন, প্রত্যেকটা মেয়ে তার মা বাবার চোখেই জল চলে আসে। এই যে এডিটিং করছি আর ভয়েস ওভার দিচ্ছি, তাতেও কিন্তু সত্যি আমার চোখে জল চলে আসছে এই কথাগুলো বলতে বলতে।
তোরটা ডাইনিং আছে, তুই করবি, তোরটা হয়ে যাবে একসাথে। এই বেবি।
এই ওকে কপাল ঠেকাবে না, আগুন।
এখন আমি আশীর্বাদ করে নিচ্ছি। আর ওইদিকে মায়ের চোখে জল, চোখ ভার হয়ে আসছে। খুব সত্যি খুব কষ্ট লাগে এই দিনগুলোতে। আর এতদিন তো এদের কাছেই মানুষ হয়েছে, থেকেছে, মা ছোটোবেলার থেকে দেখেছে, মায়ের তো চোখে জল আসারই কথা। প্রত্যেকটা মেয়েরই এই দিনগুলোর কথা ভাবলে খুব কষ্ট হয়।
জিও জিও জিও
রাধিকা থাকলে দেখতে থাকো কেমন
জিও জিও।
দাও দাও, তুমি
সবসময় এমনি হাসি খুশি থাকো, আমরা যখন তখন চলে যাবো।
হুম, টিনটিন আছে তো, কেন জানিস? ও তো ওইদিকে যায়।
ব্যাস ব্যাস। ও এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভুলে যাচ্ছে।
শান্তি
আমার মা উঠে চলে আসবে, শান্তি বললে।
শান্তি।
সুন্দর, এত সুন্দর।
ঠিক আছে।
না, বেশি কিছু করিনি। হ্যাঁ
হ্যাঁ, এবার আস্তে আস্তে।
হ্যাঁ, ভিডিও গুলো তো এত কালো আসে না।
রানিমা এখানে দেখো,
রানিমা কষা আছে ঘরে থেকে।
ওই দেখ, দেখলি?
আর এখন বাড়ি যাওয়ার পালা।
Hi
Bye bye, কখন আসবে?
bye, good night বল।
See you tomorrow.
হ্যাঁ
এই আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবার বরকে নিয়ে আসবে।
হ্যাঁ সেটাই, আর বেশি দিন তো দেরি নেই।
হ্যাঁ, এবার বরকে নিয়ে আর 5 দিন নাকি
সেটা খিদি দিয়ে হাসে খালি। এই
আর হ্যাঁ, আজ 1 তারিখ হয়ে গেল।
না, না 6 দিন, 5 দিন।
একটা জিনিস দিতে ভুলে গেছি আমরা।
কি এই যে আমরা আইসক্রিমটা অ্যাকচুয়ালি দিতে ভুলে গেছিলাম, এখন আইসক্রিম দিয়ে পাঠাচ্ছি।
দাঁড়া, আমি ধরবো। না ঠিক আছে।
Pure Bangali family.
এইখানে ওই ওকে বলবি।
এই সাবধানে যাবে, আস্তে আস্তে। মা গেটটা খুলে দাও।
অনেক দূরে বাড়ি না, আমি ঠান্ডা ঠান্ডা রয়েছে বল। রাস্তাঘাট পুরো ফাঁকা, মানুষ সবাই এখন ঘুমাচ্ছে।
বাই, good night.
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Good Good night.
Good 11:30, আর আমরা Dinner করতে বসছি। আর একটু অনুষ্ঠান থাকলে তো বুঝতেই পারছেন যে দেরি হবে।
হ্যাঁ।
তো আজকে আমাদের ডিনারে ছিল লুচি, ছোলার ডাল, মিষ্টি আর লেগ মশালা। লেগ মশালা অ্যাকচুয়ালি আমরা করিনি, ওই সুনন্দার জন্য এনেছিলাম, তো ওখান থেকে আমরাও একটা করে নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe. Bye.